চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কাউরে পাইবা না, ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কাউরে পাইবা না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কাউরে পাইবা না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
এ দুনিয়া সারিয়া কোথায় যাইবা পালাইয়া, এ দুনিয়া সারিয়া কোথায় যাইবা পালাইয়া, মরণ তোমার লইবে ঘিরি যতই করো বাহানা।
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
দিলে বড়াই অহংকার চেনো না আজ খোদার ঘর, দিলে বড়াই অহংকার চেনো না আজ খোদার ঘর, কেমন তুমি ভুইলা গেছো নামাজ আদায় করলা না।
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কাউরে পাইবা না, ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কাউরে পাইবা না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
দিলে বড়াই অহংকার চেনো না আজ খোদার ঘর, দিলে বড়াই অহংকার চেনো না আজ খোদার ঘর, কেমন তুমি ভুইলা গেছো নামাজ আদায় করলা না।
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কাউরে পাইবা না, ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কাউরে পাইবা না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।